আপনি আমাদের ফোন করেছিলেন তো?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
কি অসুবিধা একটু বলুন দেখি।
অসুবিধা বলতে এই ১ বছর ধরে প্রথম কী রোগটা হয়েছে জানতে পারি না, যন্ত্রণা হচ্ছে খুব। এ ডাক্তার ও ডাক্তার করে করে এই ৫ মাস ভুগেছি। ভোগার পরে আর একটা ডাক্তারের কাছে গেলাম, সে একটা রিপোর্ট করতে দিল। রিপোর্ট করার পরে খাদ্যনলী আর পিত্তথলিতে পাথর আছে। এই করে এক জায়গায় অপারেশন, দুবার অপারেশন হয়েছে, আর একটা অপারেশন বাকি আছে। এখন আমার ওষুধ কেনার মতন পয়সা নেই। দাদারা এই রিপোর্টগুলো দেখুন।
যেখানে ভাড়া থাকেন সেখানে আমরা গেলে কি সমস্যা হতো?
ওটা ভাড়া বাড়ি তো, ওই জন্যে আমি নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের সাথে কথা বলতে কোনো অসুবিধা যদি হয়, তাই তো?
যদি অসুবিধা হয় আমার এই অসুস্থ স্বামীটাকে নিয়ে আমি কোথায় যাবো? আমার সন্তানরা দেশ বাড়িতে গেছে, ছোটো ছোটো,
ছোট ছোট বলতে যেমন কেমন বয়স?
একজনের 10-11 বছর, একজনের 12, 13, 14 হবে।
ওরা কি দুজনেই পড়াশোনা করে?
পড়াশোনা করতো এখন, আর যেখানে আমার স্বামীটা পড়েছে এই ১ বছর পড়া ছেড়ে দিয়েছে।
এক বছর পড়াশোনা করে, এখন ওনাকে আরেকটা অপারেশন করতে হবে, তাই তো?
হ্যাঁ, এখন অপারেশন করতে হবে। আর এই যে ওষুধগুলো খাই, ওষুধ কেনার মতন আমার কাছে পয়সা নেই। হ্যাঁ, দেখুন এই ওষুধগুলো।
মানে
ওষুধ কেনার পয়সা নেই, তাই তো?
না।
আচ্ছা, উনি যিনি ফার্স্ট আমাদের ফোন করেছিলেন উনি বললেন সোমবারে চেক আপ করতে যাবেন।
হ্যাঁ, পিজি হসপিটালে দেখাচ্ছি।
তো কোথায় চেক আপটা কোথায় করাবেন? একবার চেক আপ করতে কত টাকা নেয় ওনারা?
ওইখানে তো সবটাই তো ফ্রিতে চলে, এবার যেতে আসতে খরচা আর ওষুধ কিনতে এইটাই খরচা।
মানে
আচ্ছা,
আপনার ফ্যামিলির আর কেউ ওনার দিকে সাহায্য করছেন না?
করেছে, প্রথম প্রথম করেছে, বলে কতদিন করবো বলে কেউ সাহায্য করছে না এখন।
সাহায্য করছে না। আচ্ছা,
এখন আমি একাই পড়ে গেছি দাদা, আর কেউ আমার পাশে দাঁড়াবার মতন কেউ নেই।
আমি শুধু আচ্ছা,
যে দাদাটা তোমার কাছে ফোন করেছিল ওই দাদাটা একটু মাঝে মাঝে আমার হেল্প করে, যে ওই দাদাদের কাছে ফোন করো, করলে তোমার যদি উপায়টা তুমি পাও।
উনি আগে কি কাজ করতেন?
আগে সব রকম কাজ করে উনি, বাইরেও কাজে যেত, সব রকম কাজ করতো। যদি তাড়াতাড়ি আসো দাদা,
উনি বললেন যে সোমবারে চেক আপ করতে যাবেন, আপনারা যদি মানে আজকের কথা বললেন, আজকে
রবিবার এসে যদি কিছু হাতে পাই ওনার কাছে আসি জব।
ঘর ভাড়া ঠিকঠাক দিতে পারেন এমনি এখন?
না, এখন ঘর ভাড়া ওই ৫ মাস দিতে পারিনি।
ও,
মালিক কিছু বলে?
মালিক কিছু বলেনি যে তোমার স্বামী সুস্থ হলে তারপর দেবো, কী করবে? ওদের কাছে ওইরকম কান্নাকাটি করি, আর কিছু করার নেই আমার।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজারহাট আমতলা, শিরাকলে।
হ্যাঁ, ও এটা কোন দিকটায়?
এই তো বারুইপুরতে যেতে গেলে আমতলার লাইনে পড়ে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি তাহলে?
এই জায়গাটার নাম হচ্ছে মল্লিকপুর।
মল্লিকপুর, তাই তো?
মল্লিকপুর।
পাশের বাড়ি মানে পাশের ঘর থেকে আমাদেরকে ফোন করেছিল তো।
হ্যাঁ হ্যাঁ, পাশের বাড়ি।
হ্যাঁ, তো সেখান থেকে তুমি এই কিছুটা আগিয়ে এসছো, এই জায়গাটায় কথা বলতে এসছো আমাদের সাথে, যাতে তোমার ভাড়া ঘরে কোনো সমস্যা না হয়।
সব কোনো সমস্যা না হয়, সব দিকটা আমার বজায় থাকে, এর জন্য আমি।
মানে চিকিৎসার জন্য ফ্রিতে হচ্ছে, কিন্তু ওষুধ
ওষুধ কেনার জন্য আর গাড়ি ভাড়াটার জন্যে আমার একটু সমস্যা।
টাকা পয়সার সমস্যা হয়ে যাচ্ছে।
আর একটু যে কিছু খাওয়াবো কিনে, আমার কাছে তাও পয়সা নেই যে আমি কিছু কিনে খাওয়াবো।
ও, খাওয়া দাওয়া করেছেন আপনারা দুপুরে?
না, দুপুরে খাওয়া দাওয়া করিনি, এখন রান্নাই বসাইনি।
আচ্ছা,
এই দাদারা কখন আসবে কখন আসবে সেই আশা
আচ্ছা আচ্ছা।
আমরা কিছু এনে দেই, আপনারা খেয়ে নিন, খেয়ে নিয়ে আর আমাদের
করে বসে আছি। না, উনি তো বাইরের খাবার ওনাকে গেলো করে খাওয়াতে হয়, একদম নরম করে ভাতটা।
মানে বাইরের খাবার খেতে পারবেন না, তাই তো?
না, এরা এই যে অপারেশনটা হয়েছে তুমি দেখলে বুঝতে পারবে যে এটা দেখুন, এই যে অপারেশনটা হয়েছে এটা দেখলে বুঝতে পারবে যে উনি কি গলা থেকে যে পাইপটা ভেঙে পড়ে না, ওনার গলাটায় ব্যথা।
মানে ঠিক আছে, আমরা আমাদের যতটা সামর্থ্য আমরা আপনাকে দিয়ে যাচ্ছি। আর দেখুন, আমাদের তো আর অতটা সামর্থ্য নেই যে সবটাই আমরা দিতে পারবো। তো আমাদের এই ভিডিও অনেকে দেখে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চান?
সাহায্য তো এখন এই উপায়, এই সময় আমাকে সাহায্য করলে ততটা আমার ভালো হয়। আমি তো একাই পড়ে গেছি।
তো তোমার তো কোনো, তোমার তো বা তোমার স্বামীর তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নেই।
না, কোনো
কারণ দেখুন, একসাথে সমস্ত খরচ তো আমাদের পক্ষে দেওয়াটা সম্ভব না, যেটা সত্যি কথা। তো যারা আমাদের ভিডিও এখন দেখছে, তো তাদের কাছে রিকোয়েস্ট করব, উনি আমাদেরকে ফোন করেছিলেন, তো ওনার স্বামী যাতে সুস্থ করতে পারেন, তো আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা কেউ যদি সাহায্য করতে চান ওনাদেরকে সাহায্য করবেন, আর যদি না পারেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি আপনার একটি শেয়ারে একটা মানুষের জীবন বাঁচতে পারে। তো রিকোয়েস্ট করছি সবাই সাহায্য করার চেষ্টা করবেন, আর যদি না পারেন সাহায্য করতে ভিডিওটা শেয়ার করবেন, আপনি না পারলে হয়তো অন্য একজন সাহায্য করতে পারবেন, যাতে ওনার স্বামী সুস্থ হয়ে আবার আগের জীবনে ফিরে আসতে পারে, আমরা সেটাই চাই।
আমার স্বামী ছাড়া আমার পাশে দাঁড়াবার মতন কেউ নেই।
উনি কি একটু কথা বলতে পারবেন? উনি কি
একটু কথা বলতে পারবো? যদি কথা বলি, যদি উনি কথা বলতে পারবেন, কথা একটু অল্প একটু বলতে পারবেন? কদিন ধরে এরকম অসুস্থতায় ভুগছেন? মানে কত?
সব মিলিয়ে এক বছর কাল থেকেই অ্যাডমিট হয়েছে, লাস্ট অপারেশনটা বাকি আছে। এই সোমবার গেলে সেই ডেটটা দেবে, আর কিছু চেক আপের জন্যে লিখে দেবে, সেই চেক আপগুলো কমপ্লিট করে সেই ডেটে পৌঁছতে হবে হসপিটালে।
এটা হয়ে গেলে পরে মোটামুটি সুস্থতার দিকে এগোবে, তাই তো?
মোটামুটি ঈশ্বর আল্লাহর রহমতে আমি সুস্থ হতে পারি বা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে।
যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। যারা আমার এই ভিডিওটা দেখছেন, একটা অসহায় মানুষকে সাহায্য করার জন্য যদি একটু হাত বাড়িয়ে দেন, একটা গরিব অসহায় মানুষ তোমাদের সহযোগিতায় যদি একটু একটা সুস্থ জীবন আবার ফিরে পেতে পারে, ঈশ্বর আল্লাহ সবই তো তোমাদের সবার ভালো করবেন, মঙ্গল করবেন। ধন্যবাদ সবাইকে।
একজনের 11 বছর বয়স, আর একজনের 12 বছর বয়স।
12 বছর বয়স। হুম।
আচ্ছা, ওরা পড়াশোনা করছে না বর্তমানে, তাই তো?
না, পড়াশোনা
কারণ বাড়ির বা তার বাবার এরকম
নিজে ভালোভাবে খাওয়া দিতে পারি না, তাকে কি পড়াশোনা করাবো?
ভালোভাবে খাওয়া দাওয়ার ঠিকঠাক জোটে না অভাবের কারণে, আর অসুস্থ না হলে পরে সব কিছু ঠিক থাকতো না?
হ্যাঁ, সব ঠিক ছিল, সব ঠিক ছিল, সব ঠিক ছিল।
তা এর আগে সব কিছুই ঠিক ছিল।
যেখান থেকে এই 1 বছরে যেখান থেকে পড়েছে সেখান থেকে আমি ঠিক মতো সংসারই চালাতে পারিনি।
আচ্ছা,
আপনার যদি অ্যাকাউন্ট নম্বর থাকতো, যদি দিতেন। অ্যাকাউন্ট নম্বর আছে আপনার? হুম।
দাদা যেটা হয়েছে ওইটাই।
কতটা সামর্থ্য আমরা আপাতত দিয়ে যাচ্ছি, আর কেউ যদি সাহায্য করে আপনাদেরকে, আর আমরা আপনাদের দেখে গেলাম।
ধন্যবাদ দাদা।
তোমাদের যদি নিজস্ব ফোনপে নাম্বার থাকতো বা অ্যাকাউন্ট নাম্বার থাকতো আমরা তুলে ধরতাম, ঠিক আছে?
আচ্ছা, না,
তো সেটা তো নেই, সে কারণে অন্য কারোর ফোনপে নাম্বারটা যদি দেই, ভালো করে বুঝবেন, যদি দেই তাহলে সে যদি না বলে আপনাদের, বা আপনারাও জানতে পারছেন না, আমরাও জানতে পারছি না, আমাদেরকে কেউ যদি 1 টাকাও সাহায্য পাঠায় তাহলে সরাসরি তোমাদের যে ফোনপে নাম্বারটা দেবে তোমাদের সাথে কথা বলে যেরকম টাকা বা এরকম পয়সা দিয়েছে আমরা তোমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো বা ফোনপে নাম্বারে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
না, দাদা ধন্যবাদ।
আর সবাইকে বলবো সবাই সাহায্য করবেন এনাদেরকে, ঠিক আছে? না হলে ভিডিওটা শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আমরা মোটামুটি হ্যাঁ যেটুকু পেরেছি দিয়েছি, ঠিক আছে?
এটাই আমার, এই আমার কাছে অনেক দাদা এখন।
ঠিক আছে,
আচ্ছা, আমরা আজকে তাহলে আসি, আর অন্য একদিন উনি সুস্থ হলে আমরা অবশ্যই আসবো। আর এর আপনারা যখন আমাদেরকে জানালেন, আমরা যতটা পারবো, আমাদের দিক থেকে যতটা পারবো আমরা আবার এসে সাহায্য করে যাবো।
আচ্ছা, এরকম ঘটনা আমাদের জীবনে আসবে আমরা বুঝতেই পারিনি যে আমাদের জীবনে এরকম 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 যদি আমি যদি শরীরটা আমার খারাপ হতো তবু আমার স্বামী থাকতে পারে, আমার স্বামী পড়ে গেছে, আমি কাকে নিয়ে নড়বো?
এরকমটা হবে, তাই তো?
আর
কোথায় যে যাবো, যে কোনো কাজ কাম করবো, আমি কিছুই করিনি।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম
আমার নাম শাহানুর শেখ, ইয়ামিন শেখ।
আর আপনার স্বামীর নাম?
ঠিক আছে। আর এখন এখানে যেখানটায় থাকেন সেখানটার কোনো অ্যাড্রেস বলতে পারবে?
সেখানেই মল্লিকপুর বলে সবাই যায়।
মল্লিকপুর, আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছুটা দূরে, 10 মিনিট দূরে।
হ্যাঁ, করে মাজারের দিকে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা ভালো থাকবেন দাদা, আসলাম তাহলে আমরা।
দাদা ভালো থাকবেন, ঠিক আছে? আসি তাহলে, ভালো থাকবেন, ঠিক আছে?